সৌদি আরবে দুই সপ্তাহের ক্যাম্প শেষে দেশে ফিরেছে বাংলাদেশ দল। তবে দলের সঙ্গী হননি ইতালিয়ান প্রবাসী ফুটবলার ফাহামিদুল ইসলাম। খেলা হচ্ছে না ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই ম্যাচ। বয়স কম, তাই মানিয়ে নিতে আরও সময় লাগবে বলে মনে করেন হেড কোচ হাভিয়ের কাবরেরা।
এক হামজা চৌধুরীর আগমনে আলোড়ন উঠেছে দেশের ফুটবলে, আরেক ফাহমিদুলের বিদায়ও। সৌদি আরবে দুই সপ্তাহের ক্যাম্প শেষে দেশে ফিরেছে বাংলাদেশ দল, কিন্তু আসেননি ইতালি প্রবাসী ফাহামিদুল ইসলাম। তাতেই তৈরি হয়েছে রহস্য। আর মাত্র সপ্তাহখানেক পর ভারতের সঙ্গে ম্যাচ, তাই সেখানে তার খেলা হচ্ছে না তা নিশ্চিত। যত আশা আর প্রত্যাশা নিয়ে 18 বছর বয়সী তরুণ ফুটবলারকে ক্যাম্পে ডেকেছিলেন কোচ হাভিয়ার কাবরেরা, তা পূর্ণ হয়নি।
Fahamidul has not traveled to Dhaka.
Fahmidul আমাদের সঙ্গে ঢাকায় আসেনি, সে Bharat ম্যাচে থাকছে না।
He was with us for 1 week.
এক সপ্তাহের মতো দলের সঙ্গে অনুশীলন করেছে।
Saudi, he has done well.
সে খুবই প্রতিভাবান, তবে এখনও তরুণ, বাকিদের সঙ্গে মানিয়ে নিতে আরও সময় লাগবে, যে কারণে সে Italy ফিরে গেছে।
He's a talented player, but still needs a little bit more of time. So he hasn't with the team, but he did.
saudi camp এ শেষ এক সপ্তাহ দলের সঙ্গে অনুশীলন করেছেন ফাহমিদুল। গুঞ্জন আছে তার পারফরমেন্সের সঙ্গে আচরণ নিয়েও প্রশ্ন আছে। ম্যানেজার আমের খান জানিয়েছেন, জাতীয় দলের জন্য এখনই প্রস্তুত নন ফাহমিদুল, ভবিষ্যতে অনূর্ধ্ব 23 দলে বিবেচনা করা হবে তাকে। ফেনীতে জন্ম নেওয়া ফাহমিদুল বর্তমানে খেলছেন ইতালির চতুর্থ স্তরের ক্লাব ওলবিয়া কালসিওতে। এদিকে জাতীয় দলে আরও দুঃসংবাদ, ইনজুরিতে ছিটকে গেছেন সুশান্ত ত্রিপুরা ও পাপন সিং। Rezwanuzzaman, Channel 24, Dhaka.